উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আমাদের তারুণ্য মেলার উদ্বোধন অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো পেয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয় এবং অন্যান্য আমন্ত্রিত অতিথি সহ অতিথিবৃন্দকে স্বাগত জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিতি, আমাদের তারুণ্যের উৎসবের আজকের উদ্যোক্তা অনুষ্ঠানে আমাদের যে পিঠা উৎসব, এই পিঠা উৎসব উদ্বোধন করতে যাচ্ছেন এই এলাকার কৃতি সন্তান, দক্ষিণ চট্টলার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের গাছবাড়িয়া সরকারি কলেজের মান্যবর অধ্যক্ষ প্রফেসর রঞ্জিত কুমার দত্ত মহোদয়।
উপস্থিত সকলে কি তরুণ? তালিটা আরো জোরে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ,
ওনার
উৎসবের রঙে আমরা প্রত্যেকে যেন রঙিন হয়ে এই দেশকে এবং
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ একশো লাইফ তুই বদলাই
লাউডলি বলতে বলেন,
দিতে পারি।
বিপিএল এর সহযোগিতায়
লাউডলি বলতে বলেন।
আমাদের অতিথিবৃন্দ উদ্বোধনী মঞ্চে মেয়েদের দিকে চলে যাচ্ছে।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে আজকের গাছবাড়িয়া সরকারি কলেজের যে আমার তরুণ শিক্ষার্থীরা আছে তাদের প্রাণের উচ্ছ্বাসে যে পিঠা উৎসব, আমি এই পিঠা উৎসবের উদ্বোধন ঘোষণা করছি এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি কলেজের মান্যবর উপাধ্যক্ষ professor doctor Subrata Baran Barua sir এবং তারুণ্যের উৎসব তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের আহ্বায়ক বাংলা বিভাগের বিভাগীয় প্রধান হাসান সরোয়ার স্যার মহোদয়কে।
আমাদের উৎসব উদ্বোধন করতে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হয়তো প্রধান অতিথি মহোদয় উপস্থিত সকলের উদ্দেশ্যে সাথে আমাদের আজকে
হ্যাঁ, শিক্ষক পরিষদে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি শিক্ষক পরিষদের সম্পাদক আমাদের সাইফুদ্দিন স্যারকে। আমি বহি ক্রীড়া কমিটির আহ্বায়ক ও পরীক্ষা কমিটি সাইফুল্লাহিল হোসাইন চৌধুরী স্যারকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি সহযোগিতার জন্য। আমি তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশে উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সকল শিক্ষার্থীদেরকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি পিঠা উৎসবের জন্য তারা অক্লান্ত শ্রম দিয়েছেন। ধন্যবাদ আমাদের।
স্যার এদিকে, স্যার এদিকে, স্যার।
হাতালে হাতালে।
বিএনটিটি রোভার যারা আছো, তারুণ্য মেলা উদ্বোধনের পরে এদিকে দাঁড়িয়ে থাকবে, কার্যক্রম পরিচালনা করবে।
সবাইকে ধন্যবাদ আমন্ত্রিত অনুষ্ঠান আজকে এবং
এই তোদের থেকে দুইটা, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস আমাকে দিবে।
আছো মোবাইল হালিম, তুমি মঞ্চের সামনে এসে আমাকে রিপোর্ট করো।
বারো টাকা, আট টাকা।
ছবি ছবি সোহেল, সোহেল, ছবি বাবু, ছবি মাঝে মধ্যে একটু ভিডিও।
ভেরি গুড, ভেরি গুড। পরে এসে খাবো। পিছনে
এই শিবাত শিবাত ভিডিও ছবি না, একটা একটা
দাদা, আমার ছবি তুলে দিয়ে দিন।
ছবি ভিডিও একসাথে। দোকানগুলো ক্লিয়ার।
উদ্বোধন ঘোষণা করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়। করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানাবো। একই সাথে আমি আজকের অনুষ্ঠানের সভাপতি প্রধান অতিথি মহোদয়ের হাতে।
শপথ করছি যে গাছবাড়িয়া সরকারি কলেজ।
গাছবাড়িয়া সরকারি কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক বহিঃক্রীড়া প্রতিযোগিতার সকল বিধান মেনে চলব।
কর্তৃক আয়োজিত বার্ষিক বহিঃক্রীড়া প্রতিযোগিতার সকল বিধান মেনে চলব। সত্যিকারের ক্রীড়াবিদ সুলভ মনোভাব অনুপ্রাণিত হয়ে আইন শৃঙ্খলা রক্ষা করতে সর্বাত্মকভাবে সচেষ্ট থাকব।
সত্যিকারের ক্রীড়াবিদ সুলভ মনোভাব অনুপ্রাণিত হয়ে আইন শৃঙ্খলা রক্ষা করতে সর্বাত্মকভাবে সচেষ্ট থাকব।
আমাদের এই ক্রীড়াঙ্গনকে একটি পবিত্র মর্যাদায় প্রতিষ্ঠিত করব।
আমাদের এই ক্রীড়াঙ্গনকে একটি পবিত্র মর্যাদায় প্রতিষ্ঠিত করব।
এই কলেজ ও আমাদের সর্বশক্তি নিয়োগ করব।
এই কলেজ ও আমাদের সর্বশক্তি নিয়োগ করব।
দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার সকল সম্মানিত সহকর্মীদের অনুরোধ জানাচ্ছি। রুমা দাস।
হরি ওম তৎসৎ। ওম নমো অধ্যায় অর্জুন বিষাদ যোগ ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে পাণ্ডবশ্চৈব কিং।
মহোদয়কে ক্যাপ পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানে আহ্বায়ক স্যার। সকলকে করতালির মাধ্যমে অভিবাদন।
কনভেনার জনাব মোহাম্মদ সাইফুল আইল হোসেন চৌধুরী স্যার, জনাব সৌমেন বড়ুয়া স্যার, কনভেনার জনাব মোহাম্মদ ইলিয়াস মিয়া স্যার।
ঠিক আছে।
ক্যাপ এবং ব্যাট পরিয়ে দিবেন বার্ষিক বহিঃক্রীড়া প্রতি অনুষ্ঠানের।
ত্রিপিটক পাঠ করবে শ্রাবন্তী বড়ুয়া, তুমি মঞ্চের সামনে আসো।